বাড়িতেই সেক্স র্যাকেট শ্বেতা আরিয়ানের, কারণ বাঁকুড়ার বাসিন্দাদের চাঞ্চল্যকর দাবি বাঁকুড়ার বাসিন্দাদের, এবং সেই বাড়িতে দীর্ঘদিন ধরে চলতো সেক্স র্যাকেট এবং মা ছেলে সেই সেক্স র্যাকেট চালাতেন যেমনটাই জানা যাচ্ছে, এবং প্রতিবাদ করলে ছুটত প্রাণনাশের হুমকি। হুমকি হুঁশিয়ারিতে এই এলাকায় চলছিল শ্বেতার কারবার এবং মা ছেলের মাথায় কি প্রভাবশালীর হাত মনে করছেন শ্বেতার প্রতিবেশীরা। বাড়িতে সেক্স র্যাকেট শ্বেতা আরিয়ানের, কারণ বাঁকুড়ার বাসিন্দাদের চাঞ্চল্যকর দাবি বাড়িতেই দীর্ঘদিন ধরে চলতো সেই সেক্স র্যাকেট এবং চালাচ্ছিল মা এবং ছেলে। প্রতিবাদ করলেই জুটত রীতিমতো প্রাণনাশের হুমকি। হুমকি হুঁশিয়ারিতে এলাকায় চলছিল শ্বেতার কারবার এবং মা ছেলের মাথায় কি প্রভাবশালীর হাত এমনটাই মনে করছেন শ্বেতার প্রতিবেশীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, শ্বেতা এবং আরিয়ানের বাড়িতেই সেক্স র্যাকেট চলতো এমনটাই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং রীতিমতো সেখানে প্রতিবাদ করতে গেলে হুমকি জুটত এবং সেক্ষেত্রে তাদের পারিপার্শ্বিক যারা রয়েছেন তারা মনে করছেন যে বাসিন্দারা তারা মনে করছেন যে কোনো প্রভাবশালী হাত মাথায় রয়েছে, তা না হলে এত বড় সেক্স র্যাকেট বাড়িতে থেকে চালানো সম্ভব হতো না। কি তথ্য আছে?
একেবারে এইরকমই অভিযোগ কিন্তু করছেন স্থানীয়রা যে এই বাড়িতেই যে এই শ্বেতা এবং তার ছেলেরা কিন্তু সেক্স র্যাকেট চালাতেন, এরকমই কিন্তু অভিযোগ করেছে। এবং এর পরিমাণ যেটা হচ্ছে যে এলাকার মানুষজন যদি এই বিষয়ে কোনো জায়গায় অভিযোগ করে, অর্থাৎ পুলিশে যদি অভিযোগ দায়ের করতে যায়, তার পাল্টা অভিযোগ কিন্তু করতো এই শ্বেতা খান, এমনটাও কিন্তু জানাচ্ছে স্থানীয়রা। তবে এই বিষয় নিয়ে পুলিশই কেন তৎপরতা কেন তারা দেখলো না, এটা নিয়ে একটা বড় একটা প্রশ্ন কিন্তু তারা তুলছেন। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় যে আশ্চর্যজনক ঘটনা যেটা জানা যাচ্ছে যে এর মদতটা কে দিত, অর্থাৎ এর সঙ্গে কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেশ কিছু তৃণমূল নেতার সাথে তার সামাজিক মাধ্যমে যে সমস্ত ছবি অর্থাৎ ছড়িয়ে পড়েছে, এই সামাজিক মাধ্যমে কিন্তু তার সেটা কিন্তু নিজের যে প্রোফাইল, সেই প্রোফাইলে কিন্তু আপলোড করতো সেই ছবি, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে আর কারা কারা এর সঙ্গে যুক্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুরো বিষয়টি কিন্তু জানার চেষ্টা চালাচ্ছে হাওড়া সিটি পুলিশের তদন্তকারী অফিসারেরা।
বেশ, একেবারে অর্পণ, তাদের বাড়িতে, এই শ্বেতাদের বাড়িতে কি কোনো প্রভাবশালী লোকের আনাগোনা ছিল বা কোনো রাজনৈতিক যোগ বা এমন কোন মানুষের আনাগোনা ছিল যাদের দাপটে এই ধরনের কাজকর্ম চলতো দিনের পর দিন সেখানে এবং আশেপাশের মানুষের কিছু বলার ক্ষমতা পর্যন্ত ছিল না?
দেখো, বাড়িতে আনাগোনা ছিল, তবে যে সমস্ত স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন যে ওপর মহলের কোনো উচ্চ ব্যক্তিরা যারা রয়েছেন তারা এই বাড়িতে আসতো না, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে সেই যে প্রশ্ন তারা তুলছেন যে প্রভাবশালীর হাত না থাকলে এই ধরনের কাজ কিন্তু তারা করতে পারেন না। যেমন পুলিশি যে সহযোগিতা পেতেন, এই যে প্রশাসন লেভেল থেকে যে সহযোগিতা, সেই সহযোগিতা কিন্তু যে শ্বেতা পেতেন, এটা কিভাবে সম্ভব, সে এর মদতটা কার ছিল, সেটা কিন্তু একটা প্রশ্ন যেমন ভাবে তুলেছিলেন, ঠিক সেভাবেই এখন কিন্তু সামাজিক মাধ্যমে সেই ছবি কিন্তু ছড়িয়ে পড়েছে যে বিভিন্ন নেতা মন্ত্রীদের সঙ্গে এই শ্বেতার কিন্তু ঘনিষ্ঠতা ছিল। সেই ছবি চাউর হতে কিন্তু এলাকার মানুষজন একদিকে কিন্তু চাঞ্চল্য নতুন ভাবে কিন্তু ছড়িয়ে পড়েছে বলে কিন্তু জানা যাচ্ছে।
বেশ, একেবারে আপাতত ধন্যবাদ অর্পণ তোমাকে, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন অর্পণ সিংহ। আমরা শুনবো যে স্থানীয়রা এই গোটা বিষয় নিয়ে কি বলছেন, কি কি অভিযোগ তাদের, শুনুন। বাড়িতে সেক্স র্যাকেট শ্বেতা আরিয়ানের, বাঁকড়ার বাসিন্দাদের চাঞ্চল্যকর দাবি, কারণ বাড়িতে দীর্ঘদিন ধরে সেক্স র্যাকেট চালাচ্ছিলেন মা এবং ছেলে এবং প্রতিবাদ করলে জুটত প্রাণনাশের হুমকি। হুমকি হুঁশিয়ারিতেই এলাকায় চলছিল শ্বেতার এই কারবার। মা এবং ছেলের মাথায় কি কোনো প্রভাবশালীর হাত, তা নিয়ে এমনটাই মনে করছেন শ্বেতার প্রতিবেশীরা।
ওর বিরুদ্ধে কথা বললে মিথ্যে মামলা। আমাদের এই এলাকা কমসে কম 50টা ছেলে মামলা আছে এই প্রতিবাদের জন্যে, অন্যায় কাজ হতো প্রতিবাদ করার জন্যে 50 ছেলে উপরে মামলা আছে। আর গুন্ডা বাহিনী কিছু আছে, স্যুট আর আগ্নেয়াস্ত্র ধমকানো হয়েছে, বোমা পাওয়া গেছে বাড়ি থেকে, সব পুলিশ জানে, পুলিশের কাছে আগ্নেয়াস্ত্র দিয়ে ধমকায়।
ওর ছেলে আরিয়ান কেমন?
ও তো আরো বড় ডন, আগ্নেয়াস্ত্র নিয়ে সবসময় ভয় দেখা সবাইকে।
কি করতো আরিয়ান, কি করতো মূলত?
ওই তো মেয়েদেরকে টোপ দিয়ে নিয়ে আসতো, নিয়ে এসে বারে ড্যান্স করানো হতো, যে না করতো তাকে মারধর হতো।
ফ্ল্যাটের ভেতরে কি ছবি শুটিং হতো?
হ্যাঁ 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 হ্যাঁ,
পর্নোগ্রাফির সঙ্গে যুক্ত ছিল।
অন্য কিছু।
এই গ্রামে আমরা থাকলেও আমরা এর বিন্দু পরিমাণ জানতাম না আগে থেকে যে এরকম ঘটনা ঘটে, কিন্তু এই জিনিসটার সাথে জড়িত আমরা আগাগোড়া জানি। এ নিয়ে আমরা অনেকবার অভিযোগ করেছি, অভিযোগ করতে আমাদের ফালতু কেস দিয়ে দিচ্ছে। আমরা অনেক পাড়ায় মানে 50% ছেলে কেস খেয়ে বসে আছে, যার ভয়েতে কেউ আর মুখ খুলতে চাইছে না, সব খেটে খাওয়া মানুষ। ওই যেটা চলছে সেক্স র্যাকেট চালাতো, এখানে নিয়ে এসে চালাতো, কিডন্যাপ করা, এইসব কাণ্ড ওর আগাগোড়াই হয়ে আছে, আজ থেকে এটা নতুন না।
প্রভাবশালী যোগ আছে।
প্রভাবশালী যোগ সেরকম আমরা বলতে পারবো না, তবে আমরা যতটুকু জানি ও নাকি ওর উপরে অনেকজনের হাত আছে। সেরকম আমাদের কিছু একটা করতে গেলে একটা যদি আমরা পানি তুলে সাথে ঝামেলা করে গিয়ে থানায় গিয়ে ফাঁড়ি থেকে কেস করতে হয়, ফাঁড়ি কিছু জানবে না, এসে ডাইরেক্ট কেস লিখে দেবে। ওর ভালো, খুব ভালো যোগাযোগ আছে আমাদের ফাঁড়ির সাথে, খুব ভালো ওর সাথে সম্পর্ক।
বিদেশে ছড়িয়ে শ্বেতা আরিয়ানের পর্ন জাল, কারণ শ্বেতা আরিয়ানের বিদেশ যোগ, কারণ বিদেশেও অবাধ যাতায়াত ছিল এই শ্বেতা এবং আরিয়ানের। বিভিন্ন সময় ব্যাংকে গিয়েছিলেন শ্বেতা এবং পানিহাটি তরুণীর হাটে হাড়ি ভাঙতেই বিদেশে মা এবং ছেলে। বিভিন্ন সময়ে ব্যাংককে গিয়েছিলেন শ্বেতা এবং পানিহাটি তরুণী হাটে হাঁটি ভাঙতেই বিদেশে মা এবং ছেলে, খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিন্টু। মিন্টু, বিভিন্ন সময় এই শ্বেতা এবং আরিয়ানকে বিদেশেও যেতে দেখা গেছে, যার জেরে খুব স্বাভাবিক প্রশ্ন উঠছে যে তাদের এই পর্ন জাল তাকে বিদেশেও বিস্তৃত ছিল।
হ্যাঁ দেখো সঞ্চারী, একদমই ঠিক তাই। গত বৃহস্পতিবার এই ঘটনা যখন সামনে আসে, খড়দার থানার অন্তর্গত পানিহাটি তরুণী যুবতী যখন ওখান থেকে পালিয়ে তার প্রাণ রক্ষার্থে পালিয়ে সোদপুরে তার বাড়িতে আসে, তারপরে তাকে তার বাবা মা এবং পাড়া প্রতিবেশীরা সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং তখন সে যতটুকু বলতে পেরেছে সেই অনুযায়ী খড়দাহ থানা পুলিশের পক্ষ থেকে একটি এফআইআর চালু হয়েছে এবং সে সেই সময় পরিষ্কার জানিয়েছে মা এবং ছেলে দিনের পর দিন তার উপর কীভাবে নির্যাতন করত, তাকে দিয়ে পর্ণ ভিডিওগ্রাফি, আপত্তিকর ভিডিওগ্রাফি করার জন্য তাকে সবসময় জোর দিত। সে রাজি না হওয়াতেই তাকে তার উপর বীভৎসভাবে টর্চার করে, যেটা নাকি এর আগেও আমরা বারবার বলেছি। পরবর্তী ক্ষেত্রে সে কোনো মতে সে পালিয়ে চলে এসছে। পালিয়ে আসার পর থেকেই যখনই এফআইআর শুরু হয়েছে খড়দাহ থানা, যেহেতু প্রিয় সঞ্চারী প্রিয় প্যালেস অফ অকারেন্সটা যেহেতু আমাদের হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত, তাই খড়দাহ থানার পক্ষ থেকে এই মামলাটি ডোমজুড় থানা পাঠিয়ে দিয়েছে এবং ডোমজুড় থানা পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। যেহেতু এই বিষয়টি একটু অন্য ধরনের মাত্রা পেয়েছে, তার জন্য ডোমজুড় থানা পক্ষ থেকে একটি তদন্তকারী দল তৈরি করা হয়েছে। আমরা যে কোনো মামলার ক্ষেত্রে আমরা দেখেছি আইও একজনই হয়, অর্থাৎ তদন্তকারী অফিসার একজন থাকে, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে তিনজনের একটি বিশেষ প্রতিনিধি দল তৈরি করা হয়েছে। তারা বারবারই ওই অঞ্চলে যাচ্ছে, সমস্ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছে এবং কিন্তু আবাসন থেকে তারা পালিয়ে গেছে, অর্থাৎ আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান দুজনেই পালিয়ে গেছে। ওই অঞ্চল থেকে অনেক রকম তথ্য উঠে আসছে। এও জানা যাচ্ছে শ্বেতা খান, আরিয়ান খান এবং শ্বেতা খান তারা তাদের যে একটি মাত্র বোন ছিল ঈশিতা, তাকে দিয়েও তার এই ধরনের কোনো কাজ করাবার চেষ্টা করতো, যার কারণে বেশ কিছুদিন আগে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। এই ধরনের চাঞ্চল্যকর অভিযোগ কিন্তু এলাকা থেকে আসছে। ওদের এতটাই দাপট ছিল, কোনো কিছু হলে না, কিছু সাধারণ কোনো ঘটনা হলে এলাকার লোকদের নানা রকম ভাবে তারা ভয় দেখাতো, চমকাতো। কিছু হলেই ডোমজুড় থানা অন্তর্গত বাঁকড়া ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি থেকে তারা ফোন করতো এবং ওদের কথা মতো পুলিশও আসতো। পুলিশ এসে তাদের পাড়ার লোকদের তারা ধমকাতো, বিনা দোষে বিনা কারণে তাদের উপর দিনের পর দিন সামান্য জল নিয়ে বলো বা অন্যান্য যে কোনো কারণেই বলো, এক্ষেত্রে আমরা দেখেছি। আমরা আর একটা জিনিস লক্ষ্য করেছি, ফলো যে আরিয়ান খান এবং তার মা শ্বেতা খানকে যখন পাওয়া যায়নি তখন শ্বেতা খানের ভাইকেও কিন্তু তদন্তকারী দলেরা ডেকেছিল, কিন্তু তার থেকেও কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। আমরা পুলিশ সূত্র মাত্র জানতে পারছি সে পালিয়ে গেছে। সঞ্চারী।
একেবারে মিন্টু, এই যে তরুণী, পানিহাটির তরুণী যে হাটে হাড়ি ভেঙেছে, সেই পানিহাটির তরুণীর সঙ্গে এই শ্বেতা এবং আরিয়ানের যোগাযোগ কিভাবে, কিভাবে মানে কি সূত্রে যোগাযোগ বা কি কি চলতো তাদের, কিভাবে চেনা জানা তাদের মধ্যে?
দেখো, মাস ছয়েক আগে এই পানিহাটির এই তরুণী সাধারণত ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাটারিং এর কাজ করত। সেই সুবাদে ফেসবুকে পরিচয় হয় আরিয়ান খান, অর্থাৎ ডোমজুড়ের বাসিন্দা আরিয়ান খানের সাথে, এবং সে তারপর সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য তার সাথে যোগাযোগ করে এবং সেও তখন ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ দেওয়ার নাম করে তাকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর মাস দেড়েক তাকে ইভেন্ট ম্যানেজমেন্টেরই সমস্ত কাজকর্মগুলো দিচ্ছিল, কিন্তু তারপর ক্ষেত্রে কাজ নেই এই বলে তাকে বলে যে আমার বাড়িতে মা রয়েছে, আমার মাকে দেখাশোনা করবে, তুমি ডোমজুড় থেকে পানিহাটি অর্থাৎ এতদূর যাতায়াত না করে তুমি আমার বাড়িতে থাকো, কাজ হলে তোমায় দেবো, এই বলে তাকে প্রথমে ডোমজুড়ের যে আবাসন।
বেশ বেশ, একেবারে মিন্টু, ধন্যবাদ আপাতত তোমাকে, আমাদের খবরের নজর থাকবে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী।